মাটির হাঁড়িতে মাংস রান্না করব, তাই এসেছি মাটির জিনিসপত্র পাওয়া যায় এমন দোকানে। আমাদের দরকার একটা মাটির হাঁড়ি। মোটামুটি এক কেজি মতো মাংস রান্না করা যাবে এমন বড় হাঁড়ি আমরা নেব। এখানে মাটির তৈরি অনেক জিনিসপত্র আছে, তাই ঘর সাজানোর জন্য কিছু জিনিস আমরা দেখছিলাম। ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য অনেক কিছুই আছে এখানে। সামনে টেবিলের উপরেই ছিল অনেকগুলো কাঠের চিরুনি। মাটির পাশাপাশি কাঠের তৈরিও অনেক জিনিস আছে এখানে। চুলের ক্ষেত্রে কাঠের চিরুনি অনেক উপকারী হয়। একটা চিরুনি আর একটা ফুলের টব নিয়েছে এখান থেকে। ফুলের টবগুলো অনেক সুন্দর। বাইরে বৃষ্টি হচ্ছে দেখে আমরা কিছু সময় দোকানেই দাঁড়িয়েছিলাম। মাটির হাঁড়িতে সরাসরি তো রান্না করা যায় না, তো কিভাবে রান্না করতে হবে ফুল প্রসেসটাই আমাদেরকে উনি বলে দিয়েছিলেন। হাঁড়িটা সারা রাত পানিতে ভিজিয়ে রাখতে হবে, তাই রাতে ঘুমাতে যাওয়ার আগে এক বালতি পানিতে হাঁড়িটা ভিজিয়ে রেখেছিলাম। সকালে হাঁড়িটা পানি থেকে তুলে মুছে ফ্যানের বাতাসে কিছু সময় রেখে দিয়েছিলাম। হাঁড়িটা শুকাতে দিয়ে এদিকে আমি মাংসটা মেরিনেট করে রাখবো। মাংস মেরিনেট করার জন্য এখানে যা যা লাগে সবকিছু দিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা বাটা, লবণ, হলুদ, ঝালের গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া সবকিছু দিয়ে তেল দিয়ে মেরিনেট করে এখানে রাখবো। তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মাংসটা আমি মেরিনেট করে রেখেছিলাম। এখন হাঁড়ির মধ্যে সরিষার তেল সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। হাঁড়ি এবং ঢাকনাতে ভালোভাবে তেল দিয়ে এখন কিছু সময় রেখে দেব। এখন গ্যাস অন করে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। অল্প একটু পানিতে লেবু কচলে দিচ্ছি। এই অল্প একটু পানি আর লেবুর রস কিছু সময় ধরে জাল করতে হবে এবং পরে পানিটা ফেলে দিতে হবে। এতে হাঁড়ির ভিতরে মাটির গন্ধটা আর থাকবে না। এখন চলে আসি মূল রান্নায়। এখন তেমন কিছুই করার নেই। ম্যারিনেট করা মাংসটা ভিতরে দিয়ে কিছু সময় জাল করব। মাংস থেকেই যে এক্সট্রা পানিটা এখন বের হবে সেটা দিয়েই কিছু সময় রান্না করব। ভালো মতো কষিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করতে হবে। এখানে নর্মালি ময়দা দিয়েই সিল করা হয়, তবে আমার কাছে ময়দা ছিল না, তাই আমি এখানে চালের গুঁড়া দিয়েই মুখটা সিল করে দিচ্ছি। ভয়েস ওভার দেওয়ার সময় বৃষ্টি হচ্ছে, এজন্য পাশ দিয়ে এত শব্দ হচ্ছে। চালের গুঁড়া দেওয়াতে ভেবেছিলাম সমস্যা হবে, তবে তেমন সমস্যা হয়নি। বলেছিল ঢাকনা দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রান্না করেই খুলে ফেললে হবে, তবে আমাদের আরো বেশি সময় লেগেছিল, পানিটা কমতে একটু দেরি হয়েছিল। সব মিলিয়ে ঘন্টাখানেক রান্নার পরে নামিয়ে নিয়েছি। আরো কিছুটা সময় রাখলে তেলটা বেরিয়ে আসতো, তবে কিছু কারণবশত বেশি সময় রাখতে পারিনি। রান্না শেষ, এখন মাংসটা নামিয়ে নিয়েছি। এখন বলি রান্নাটা আসলেও কেমন হয়েছিল। মাটির হাঁড়িতে রান্না যেহেতু ডিফারেন্ট তো ছিলই, মাংসটা খুব সুন্দরভাবেই গলে গিয়েছিল, খেতেও অনেক টেস্টি ছিল। ওভারঅল খেতে ভালোই লেগেছে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।